ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। গর্ভে এসেছো নবী। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমার আগে যিনি বয়ান করছেন ওনারা আপনারা আসার পরে একটু সময় দিয়েন, উনি তো কথা শেষ করতে পারে নাই, ওনাকে বিশ মিনিট হলেও আপনারা সময় দিবেন।
ও মাইনুদ্দিন, তুমি যখন আমার গর্ভে এসেছো আমাকে কোনো বেগানা পুরুষ আমাকে দেখে নাই, এমনকি তুমি যখন ভূমিষ্ঠ হয়েছ প্রতিবার তোমাকে দুধ পান করানোর সময় আমি মা প্রতিবার অজু করে তারপরে তোমার মুখে স্তন ঢুকাইতাম। এই মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মা এত বড় আল্লাহর ওয়ালি ছিলেন, এরপরে মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মতো জগৎ বিখ্যাত ওলি হয়েছে। এজন্য পর্দার আড়ালের মা বোনদেরকে বলতে চাই, আপনারা আগে পর্দার ভিতরে ঢুকেন, তাহলে এই সমাজকে আপনারা হাফিজে কোরআন, আলেমে বামল উজানির মতো বড় বড় পিসাব আপনারা এই জন্ম দিতে পারবেন। আপনাদের গর্ভ থেকেই অলি আউলে কেরাম, আম্বে কেরাম, সাহাবায়ে কেরাম এসেছেন। আমার বানারা ভাইয়েরা, এজন্য হায়া ঢুকাইতে হবে, লজ্জা ঢুকাইতে হবে। আম্মা জান ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কত হায়া ছিল, কত লজ্জা ছিল। ডাক দিয়া বলে, ও আমার আদরের স্বামী, আমাকে যখন কাফন দাফন করবা আমার জানাজার এলান দিবা না। আমার বানারা ভাইয়েরা, মহিলারা মারা গেলে এখানে মাসালা হলো এলান না দেওয়াই হলো উত্তম, কিন্তু আমরা অনেক সময় জোরাজুরি করি, মহিলা মারা গেলে এলান দেওয়া যাবে না, এটা মাসালা। আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলেন, আমার জানাজার কোনো এলান দিবা না, কোনো মানুষ আসার দরকার নাই। এমনি রসুলের জামাতা হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু ডাক দিয়া বলে, ও আমার আদরের প্রাণের স্ত্রী, আপনি হলেন জান্নাতের সর্দারিনী, আপনার এলান করা দরকার। সাহাবায়ে কেরাম আপনার জানাজায় শরীক হলে ভাগ্যবান মনে করবে। আমার প্রাণের ভাইয়েরা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেয়া বলেন, ও আমার আদরের স্বামী, আমার জানাজার এলানের কোনো দরকার নাই, কারণ জানাজায় মানুষ আসলে যদিও আমাকে দেখা যাবে না, কাফনের কাপড়ের ভিতরে আমার শরীরের দেহ অবয়ব বোঝা যাবে কতটুকু চিকন কতটুকু মোটা। জিন্দেগি তো কেউ আমাকে দেখে নাই, আমি আমার মনের ধারণা হলো মৃত্যুর পরেও যেন আমি ফাতেমাকে কেউ না দেখতে পারে। এই ছিল আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু আনহার হায়া। এই হায়ার কারণে, স্বামী ভক্তির কারণে আল্লাহ জান্নাতের সর্দারিনী বানাবে মহিলাদের, এমনিতেই না, রসুলের মেয়ে হওয়ার জন্য না। এই জন্য মা বোনদেরকে বলবো, আম্মাজান ফাতেমার জিন্দেগি পড়ুন, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার জিন্দেগি পড়ুন, আর নিজের বন্দেগি বানান। দৃষ্টান্ত যদি দিতে চাই, আপনার একটা মেয়েকে স্কুলে পড়াবেন, আরেকটা মেয়েকে আপনি মাদ্রাসার লাইনে পড়াবেন, দুটোটার ভিতরে ডিফারেন্স আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? একটা বেপর্দা অবস্থায় চলবে, আর একটা প্যাকেট হয়ে একদম পর্দার ভিতরে ঢুকে যাবে, ঠিক না বে ঠিক? এখন পর্দাও কি আবার দুই রকম পর্দা, একটা ডিজিটাল পর্দা আর একটা অ্যানালগ পর্দা। হুজুর যেহেতু বসা, এই জন্য গুস্তাগি হবে, সংক্ষেপে শুধুমাত্র মেসেজটুকু দিতে চাই। ডিজিটাল পর্দা হলো এমন পর্দা যে বুরকা লাগায় টাইট ফিটিং, পঞ্চাশ বছরের বুন্নি মহিলারে বিশ বছরের যুবতী মহিলার মতো লাগে। এরকম ডিজিটাল পর্দা সমাজে আছে না নাই? আপনারাই কইছেন আছেন, আপনারাই আপনাদের টাকা দিয়ে কিনে দেন। লজ্জা থাকা দরকার, হায়া থাকা দরকার। আপনার মাকে, আপনার বোনকে, আপনার স্ত্রীকে, আপনার মেয়েকে আপনার টাকা দিয়ে কিভাবে এরকম শর্ট বুরকা কিনে দেন, লজ্জা থাকা দরকার। ঠিক জুড়ে বলেন, ঠিক না বে ঠিক? এই জন্য আমার প্রাণের ভাইয়েরা, পর্দা করতে হবে অ্যানালগ পর্দা, ডিজিটাল পর্দা নয়। আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা যেরকম অ্যানালগ পর্দা পরেছেন, যাতে করে ডিলাডালা পোশাক কিনে দিতে হবে, শরীরের অবয়ব যেন না দেখা যায়, কারণ তারা হলো সম্মানিতা, তারা হলো মর্যাদাশীল। নারীকে কোরআন এবং ইসলাম যেরকম সম্মান দিয়েছে, আর কোনো তন্ত্র মন্ত্র আর কোনো কিছুই নারীকে এত সম্মান দেয় নাই। জোরে আওয়াজ করে বলেন, ঠিক না বে ঠিক? যদিও নাস্তিক মুরতাদেরা, বেঈমান কাফেরেরা বলে নারীকে ইসলাম ঘরে থাকতে বলেছে, মূলত কোরআন ঘরে থাকতে বলে নাই, বলেছে ঘরে থাকো, ঘর থেকে যখন বাইর হইবা তখন জাহিলি যুগের বর্বর যুগের মহিলাদের মতো বাইর হইবা না, পর্দা করে তারপরে বাইর হইবা। এটাই হলো নারীর সম্মান, এটাই হলো নারীর ইজ্জত। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদেরকে সম্মান দিয়েছেন, ইসলাম নারী সমাজদেরকে সম্মান দিয়েছে। আমরা আজকে নারীদেরকে মনে করি শুধু নারীদেরই দোষ, বাজারে হাটে ঘুরে আর নারীদেরকে শুধু গালাগালি করে। আমি বলতে চাই, ওই মহিলার বাবা আছে না নাই? যদি বাবা না থাকে, ভাই আছে না নাই? আছে। ভাই যদি না থাকে, স্বামী আছে না নাই? আছে। স্বামী যদি না থাকে, সন্তান আছে না নাই? আছে। চার পুরুষের যে কোনো একজন পুরুষ তো আছেই। তা আপনারা চারজন পুরুষে যদি গাফলতি করেন, দোষ শুধু মহিলার নয়, আপনাদের চারজনকে নিয়ে জাহান্নামে যাবে। এই জন্য মা বোনদেরকে বলতে চাই, আপনার ঘরটাকে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার ঘরের মতো বানাইতে হবে। বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন যখন তামাম পৃথিবীর দাওয়াতি কাজ যখন আঞ্জাম দিয়ে ঘরে আসতেন, রাতের অন্ধকারে ঘরে আসার পরে খাদিজা বলে যখন একটা মাত্র ডাক দিতেন, এক ডাক দেওয়ার সাথে সাথে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু।